একজন নবী যার আগমন ইহুদিদের উপর ইতিহাসের সবচেয়ে বড় শাস্তি ডেকে এনেছিল। একজন নবী যাকে আল্লাহ কোরআনে রুহুন মিনহু, অর্থাৎ তার পক্ষ থেকে আসা রুহ বলে আখ্যায়িত করেছেন। একজন নবী যার নামে পৃথিবীর বৃহত্তম ধর্মগুলোর একটি গঠিত হয়েছে। একজন নবী যাকে অন্য কোনো নবীর মতো নয়, অসংখ্য অসাধারণ অলৌকিক ঘটনা দান করা হয়েছিল। এবং একজন নবী যাকে আল্লাহ আকাশে উঠিয়ে নিয়েছেন এবং কেয়ামতের পূর্বে আবার এই পৃথিবীতে পাঠাবেন। তার নাম হজরত ঈসা আলাইহিস সালাম। কিন্তু যিনি মানুষকে তাওহিদ ও একেশ্বরবাদ শিক্ষা দিতে এসেছিলেন, তিনি কিভাবে খ্রিস্টানদের বিশ্বাসে ঈশ্বর হয়ে গেলেন? বাইবেল কিভাবে পরিবর্তিত হল? এসো সেই সত্যটি জানি। সেই সময়ের ইসরায়েল জাতির অবস্থা। ওই সময়ে বনী ইসরায়েলের অবস্থা ছিল অত্যন্ত খারাপ। তাদের আলেম ও পণ্ডিতরা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিলেন। ধর্মগ্রন্থ বিকৃতি ছিল সাধারণ ঘটনা। তারা দুনিয়ার স্বার্থে আল্লাহর বাণীকে পরিবর্তন করছিলেন। ধর্মের মূল শিক্ষা বিকৃত করে নিজেদের সুবিধামতো আইন তৈরি করেছিল। অন্যদিকে ফিলিস্তিন রোমান সাম্রাজ্যের অধীনে ছিল, আর রোমানরা ইহুদিদের উপর চালাত ভয়াবহ অত্যাচার। ভারী কর, অন্যায় শাসন, রাজনৈতিক নিপীড়ন সব মিলিয়ে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। কিন্তু তাদের ধর্মগ্রন্থে উল্লেখ ছিল, একজন মসীহ আসবেন যিনি তাদের মুক্তি দেবেন। তাই ইহুদিরা অপেক্ষা করতে লাগল সেই মসীহের জন্য। তারা ধারণা করেছিল এই মসীহ হবেন কোনো শক্তিশালী রাজা, একজন যোদ্ধা, যিনি তলোয়ার হাতে রোমানদের পরাজিত করবেন। কিন্তু আল্লাহর পরিকল্পনা সম্পূর্ণ ভিন্ন ছিল। মরিয়ম আলাইহিসসালামের কাছে আগমন। একদিন আল্লাহর ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম একজন সুদর্শন যুবকের রূপে উপস্থিত হন এক পবিত্র নারীর কাছে। তিনি ছিলেন সৈয়দা মরিয়ম আলাইহিসসালাম, যিনি হজরত জাকারিয়া আলাইহিসসালামের তত্ত্বাবধানে বড় হয়ে উঠেছিলেন, এক ধার্মিক, সতী এবং অত্যন্ত সম্মানিত নারী। জিব্রাইল আলাইহিসসালাম তাকে জানালেন, আল্লাহ তাকে বিবাহ ছাড়াই একটি পবিত্র সন্তান দান করবেন। এ সংবাদে মরিয়ম আলাইহিসসালাম অত্যন্ত ব্যথিত, ভীত ও বিস্মিত হয়ে পড়েন। তিনি নিজেকে বিচ্ছিন্ন করে মানুষের দৃষ্টি থেকে দূরে চলে যান। যখন প্রসব বেদনা তীব্র হয়ে ওঠে, তিনি একটি খেজুর গাছের পাশে আশ্রয় নেন এবং কষ্টে বলেন, হায়, এর আগে যদি আমি মৃত্যুবরণ করতাম এবং কেউ আমাকে জানতই না।
কিন্তু তারপর অদৃশ্য থেকে একটি স্বর শোনা যায়, শোক করো না। সৈয়দা মরিয়ম আলাইহিসসালামের পায়ের তলে একটি ঝর্ণার মতো পানি বইত, আর যখন তিনি গাছের ডাল নাড়তেন তখন তাজা খেজুর ঝরে পড়ত, যা তাকে শক্তি এবং সাহস যোগাত। সব কিছুর পর একদিন হজরত ঈসা আলাইহিসসালামের জন্ম হয়। সৈয়দা মরিয়ম আলাইহিসসালাম নবজাতককে গ্রামবাসীর কাছে নিয়ে আসেন, কিন্তু তারা শিশুটিকে কোলে নেওয়া মাত্রই তাকে অপবাদ দিতে শুরু করে এবং চিৎকার করতে থাকে। এতে সৈয়দা মরিয়ম আলাইহিসসালাম বেশ কষ্ট পান। তখন আল্লাহের পক্ষ থেকে এক অলৌকিক ঘটনা ঘটে। শিশুটি অর্থাৎ হজরত ঈসা আলাইহিসসালাম কথা বলতে শুরু করেন। শিশুর কথাটি শোনার পর সকলেই স্তম্ভিত হয়ে যায়। তাদের মুখমণ্ডল বিস্ময় এবং উদ্বেগে ভরে ওঠে, যা প্রমাণ করে সৈয়দা মরিয়মের পবিত্রতা এবং আল্লাহর বিশেষ অনুগ্রহ। এরপর সৈয়দা মরিয়ম আলাইহিসসালাম হজরত ঈসা আলাইহিসসালামকে লালন পালন করেন। শৈশব থেকেই তিনি একজন সরল, সম্ভ্রান্ত এবং ধার্মিক শিশু ছিলেন। তিনি খুব কম খেতেন, সাধারণ পোশাক পরতেন এবং প্রায় সব সময় প্রার্থনায় ব্যয় করতেন। হজরত ঈসা আলাইহিসসালাম মাটির সাহায্যে পাখি তৈরি করতেন, যা আল্লাহর ইচ্ছায় জীবিত হয়ে উড়ে যেত। তার জ্ঞান এত গভীর ছিল যে মাত্র বারো বছর বয়সেই তিনি সময়ের শিক্ষকদের সঙ্গে বিতর্কে লিপ্ত হতেন এবং তাদের জ্ঞানকে অবাক করে দিতেন। আল্লাহ তাকে অসাধারণ অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। বড় হয়ে তিনি মানুষের কাছে আল্লাহর বাণী প্রচার করতে শুরু করেন। তিনি একেশ্বরবাদ এবং মুসার আইন শিক্ষা দিতেন, যা অনেক পুরোহিত পরিবর্তন করতে ব্যর্থ হয়েছিল। মানুষের মধ্যে সদায়তা, দয়া এবং ন্যায়পরায়ণতা বৃদ্ধি করাই তার প্রধান শিক্ষা ছিল। যখন কেউ তার নবুয়তের বিষয়ে সন্দেহ প্রকাশ করত, তিনি তাদের সামনে অলৌকিক কাজ দেখাতেন। আল্লাহর সাহায্যে তিনি অন্ধ ও বধিরদের সুস্থ করাতেন, মৃতদের জীবিত করাতেন এবং মাটির পাখিকে জীবন্ত করাতেন। তিনি এমনকি মানুষের সামনে স্পষ্টভাবে বলতে পারতেন তিনি কি খেয়েছেন এবং তার ঘরে কি জমা আছে। হজরত ঈসা আলাইহিসসালামের এই অলৌকিক কাজ এবং নৈতিক শিক্ষার মাধ্যমে মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস ও ভক্তি অর্জন করত।
একবার কিছু লোক হজরত ঈসা আলাইসাল্লামকে জিজ্ঞেস করেছিল, যদি আপনি সত্যিই নবী হন, আমাদের জন্য আকাশ থেকে খাবার পাঠান। এরপর আল্লাহ তাদের জন্য একটি বিশাল ভোজ নাজিল করেছিলেন এবং হজরত ঈসা আলাইসাল্লাম বলেন, যদি আপনি সত্যকে অস্বীকার করতে থাকেন, তবে আপনাদের জন্যে যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষা করছে। কিন্তু সেই সময়ের পণ্ডিত ও পুরোহিতরা যখন এটি দেখলেন, তারা বুঝতে পারলেন এটি তাদের আসল স্বরূপ উন্মোচন করবে। যতদিন তারা সাধারণ মানুষকে বোকা বানিয়ে নিজেদের ধন সম্পদ সংগ্রহ করছিল, এখন সেই ধন বিপদের মুখোমুখি।
হজরত ঈসা আলাইসাল্লাম তাদের দুর্নীতি, ভণ্ডামি এবং স্বার্থপরতা প্রকাশ করতে শুরু করলেন। তদুপরি সেই সময়ের অনেক মানুষ পাপ এবং পার্থিব আনন্দে ডুবেছিল। হজরত ঈসা আলাইসাল্লাম তাদের অনুরোধ করলেন এইসব বিষয় ত্যাগ করতে, আল্লাহর পথে চলতে। কিন্তু তারা সত্যের চেয়ে পৃথিবীর আনন্দকে বেছে নিল এবং হজরত ঈসা আলাইসাল্লামের কথা শুনতে অস্বীকার করল। এমনকি এই অলৌকিক ঘটনা দেখার পরও তারা আরও অলৌকিক প্রমাণ চেয়েছিল। হজরত ঈসা আলাইসাল্লাম অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললেন, এই সমস্ত অলৌকিক ঘটনা সত্ত্বেও আপনার হৃদয় এখনও সত্য গ্রহণ করতে অস্বীকার করছে। ইহুদিরা বিশ্বাস করেছিল যে তাদের মসীহ একজন শক্তিশালী রাজা হবেন, বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের রক্ষা করবেন। কিন্তু বাস্তবে হজরত ঈসা আলাইসাল্লাম ছিলেন এক সাধারণ মানুষ। তিনি সরল জীবনযাপন করতেন, সাধারণ পোশাক পরতেন, কম খেতেন এবং প্রার্থনায় বেশি সময় ব্যয় করতেন। তার সময় ফিলিস্তিন রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। যখন রোমান শাসক দেখলেন যে একজন মানুষ জনসাধারণের ওপর প্রভাব ফেলছেন এবং তাকে অনুসরণ করছে, তারা এটিকে নিজেদের শাসনের জন্যে বড় হুমকি হিসেবে দেখল। এই সুযোগে কিছু ইহুদি পুরোহিত রোমানদের কাছে গিয়ে বললেন, এই ব্যক্তির রাজা হতে চায়, সে তাই জনসাধারণকে প্রভাবিত করছে। এরপর পুরোহিতরা রোমান সম্রাটের সঙ্গে যোগসাজশ করে হজরত ঈসা আলাইসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করলেন।
এদিকে হজরত ঈসা আলাইসাল্লাম তার শিষ্যদের সঙ্গে রাতের খাবার খাচ্ছিলেন। তিনি তাদের সতর্ক করলেন, আপনার মধ্যে একজন আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এবং ঠিক তেমনটি ঘটল, যার মাধ্যমে তার পরিকল্পিত নিপীড়ন শুরু হল। এই লোকদের মধ্যে একজন কিছু টাকার বিনিময়ে সৈন্যদের বাগানে নিয়ে আসেন। ঠিক এই সময়ে আল্লাহ হজরত ঈসা আলাইসালামকে আকাশে তুলে নেন এবং তার অনুরূপ একজন ব্যক্তিকে তাদের সামনে উপস্থাপন করেন। অনেক পণ্ডিত বিশ্বাস করেন এই ব্যক্তি ঈসা আলাইসালামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন। অনেকে মনে করেন তিনি হজরত ঈসা আলাইসালামের একজন শিষ্য ছিলেন এবং আল্লাহ তাকে ধৈর্যের বিনিময়ে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু এত কিছুর পরও ইহুদিরা এই ব্যক্তিকে নির্মমভাবে নির্যাতন করে। তাকে আহত অবস্থায় বাজারে ঘুরিয়ে বের করা হয়, গালিগালাজ করা হয় এবং শেষে তাকে ক্রুশে স্থাপন করা হয়। হাত ও পায়ে পেরেক ছোঁচা দেওয়ার পর তিনি মৃত্যুবরণ করেন। এরপর আকাশ অন্ধকারে ঢেকে যায় এবং ভয়াবহ ভূমিকম্প হয়, যা ছিল তাদের ওপর আসন্ন শাস্তির ইঙ্গিত। কিন্তু ঈসা আলাইসালামকে একটা নির্দিষ্ট সময়ের জন্য আকাশে তুলে নেওয়া হয়েছিল। ভবিষ্যতে তিনি দাজ্জালের মুখোমুখি হবেন।
এই ঘটনাগুলোর পর তার শিষ্যদের মধ্যে বিতর্ক শুরু হয়। কিছু শিষ্য বিশ্বাস করতেন ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নেওয়া হয়েছে, অন্যরা বিশ্বাস করতেন তিনি মারা গেছেন, আবার কেউ কেউ বিশ্বাস করতেন তিনি ফিরে আসবেন। এইভাবে হজরত ঈসা আলাইহিস সালামের সম্পর্কে নানা গল্প ছড়িয়ে পড়ে। এক সম্প্রদায় তাকে আল্লাহর নবী হিসেবে মেনে নিত, অন্যরা তাকে শহীদ হিসেবে মনে করত এবং তৃতীয়রা তাকে আল্লাহর পুত্র হিসেবে ঘোষণা করত। সেই সময় বাইবেল এখনও বই আকারে প্রকাশিত হয়নি। লোকেরা যিশুর শিক্ষা মুখস্থ জানত, যেমনটি কোরআনের ক্ষেত্রে ঘটেছিল। কোরআন বহু বছর পরে বই আকারে প্রকাশিত হলেও আল্লাহ নিজে কোরআনের রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন, আর বাইবেল রক্ষার দায়িত্ব গ্রহণ করেনি। ফলে মানুষের দ্বারা এটি পরিবর্তিত হতে বাধ্য হয়। সত্তর খ্রিস্টাব্দে একজন ব্যক্তি, যিনি যিশুর অনুসারীদের প্রতি গভীর ঘৃণা পোষণ করতেন, তিনি তাদের উপর নৃশংস নির্যাতন চালান। এই ব্যক্তির নাম সোল অফ টারসাস। তিনি দীর্ঘকাল ধরে যিশুর অনুসারীদের নিপীড়ন করতেন, কারণ তারা এক আল্লাহর উপাসনা করতেন এবং রোমানদের মিথ্যা দেবতাদের উপাসনা করতেন না।
এই কারণে যীশুখ্রিস্টের প্রাথমিক অনুসারীরা প্রচণ্ড কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিল। কিন্তু একদিন একজন ব্যক্তি দাবি করলেন যে তিনি স্বপ্নে হজরত যীশু খ্রিস্টকে দেখেছেন, যদিও বাস্তবে তিনি কখনও তাকে দেখেননি। এরপর তিনি তার নাম পরিবর্তন করে রাখলেন পল এবং শুরু করলেন নতুন বার্তা প্রচার করা। পল বলতেন, হজরত ঈসা, আল্লাহ তার উপর শান্তি বর্ষিত করুন, শুধুমাত্র একজন নবী নন, তিনি ঈশ্বরের পুত্র। এই ধারণা তিনি মূলত গ্রিক ও রোমানদের থেকে গ্রহণ করেছিলেন, যাদের মিথ্যা দেবতাদেরও পুত্র থাকত, যেমন হেরাক্লিস। এরপর পল এই ধারণাগুলোর ভিত্তিতে একটি নতুন খ্রিস্টধর্ম গঠন করলেন। এই নতুন খ্রিস্টধর্ম তখনকার সময়ের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছিল, কারণ তারা ইতিমধ্যেই গ্রিক ও রোমান ধর্মের এই ধারণাগুলিতে বিশ্বাস করত। পল শিক্ষা দিতেন, যীশুখ্রিস্ট মানবজাতির পাপ ক্ষমা করার জন্য তার জীবন উৎসর্গ করেছেন। আমাদের তার পথ অনুসরণ করা প্রয়োজন নেই, বরং তার বলিদানে বিশ্বাস রাখতে হবে। পল খ্রিস্ট ধর্মকে রূপান্তরিত করে বিভিন্ন গির্জায় চিঠি পাঠান এবং তার ধারণাগুলি বাইবেলের অংশ হিসেবে সংযুক্ত করান, যা পরে নতুন নিয়মের অংশ হয়ে যায়। কিন্তু জেরুজালেমের কিছু অনুসারী এই ধারণাগুলিকে প্রত্যাখ্যান করেছিল। তারা যিশুকে কেবল একজন নবী হিসেবে মেনে নিত। এদের মধ্যে ছিলেন হজরত ঈসা আলাইহিস সালামের আত্মীয় এবং ভাই।
কিন্তু তখনকার সাধারণ মানুষ পলের নতুন খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে শুরু করল এবং তা জনপ্রিয় হয়ে উঠল। এই সময়ে বাইবেল একটি একক বই আকারে সংকলিত হয়, যা হজরত ঈসার মৃত্যুর চল্লিশ থেকে আশি বছর পরে সম্পন্ন হয়। এতে চারটি সুসমাচার অন্তর্ভুক্ত ছিল: মার্ক, মথি, লুক এবং যোহন। এই চারটি সুসমাচারে যিশুর বিভিন্ন বিবরণ লেখা ছিল, এমনকি এমন অনেক ঘটনা যা তিনি কখনো বলেননি। ঈসার অলৌকিক ঘটনা, যেমন মৃতদের পুনরুত্থান এবং মাটির পাখিকে জীবন্ত করা, প্রমাণ হিসেবে ব্যবহার করা হতো যে তিনি ঈশ্বরের পুত্র, যদিও এই অলৌকিক ঘটনা প্রকৃতপক্ষে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছিল।
একই সময়ে অনেক পুরানো সুসমাচারও বিদ্যমান ছিল, যেমন থমাসের সুসমাচার, বারবারাসের সুসমাচার এবং হিব্রুদের সুসমাচার, যেখানে যিশুকে শুধুমাত্র একজন নবী হিসেবে বর্ণনা করা হয়েছে। কিন্তু গির্জার নেতারা এই গ্রন্থগুলো প্রত্যাখ্যান করেছিলেন। তবে সমস্ত খ্রিস্টান যিশুকে ঈশ্বরের পুত্র হিসেবে বিশ্বাস করতেন না। পরবর্তী সময়ে চতুর্থ শতাব্দীতে কনস্টান্টাইন the great Roman সাম্রাজ্যের সম্রাট হন। যুদ্ধ এবং ধর্মের কারণে সাম্রাজ্য তখন বিভক্ত ছিল। সাম্রাজ্যকে একত্রিত করার জন্য তিনি মানুষকে প্রকাশ্যে তাদের ধর্ম পালনের স্বাধীনতা দেন। এই প্রথম খ্রিস্টধর্ম এমন একটি ধর্মে পরিণত হয় যেখানে মানুষ স্বাধীনভাবে উপাসনা করতে পারত। এর আগে খ্রিস্টানদের ওপর অত্যাচার চলত এবং তাদের ধর্মের প্রতি বিরোধিতা ছিল। এই সময় খ্রিস্টধর্মের মধ্যে দুটি বড় সম্প্রদায় দেখা যায়। এক, যারা যিশুকে একজন নবী হিসাবে বিশ্বাস করত। দুই, যারা বিশ্বাস করত যে তিনি ঈশ্বরের পুত্র। এই সম্প্রদায়ের মধ্যে আবির্ভূত হন আরিয়াস, যিনি প্রচার শুরু করেন যে যীশু খ্রিস্ট আল্লাহর নবী, তার পুত্র নন। তারই মতামত অনেকেই সমর্থন করেছিলেন। কিন্তু সেই সময়ের গির্জার নেতারা, যারা যীশুখ্রিস্টকে ঈশ্বরের পুত্র হিসেবে বিশ্বাস করতেন, তীব্রভাবে এর বিরোধিতা করলেন। এর ফলে সমগ্র সাম্রাজ্য জুড়ে দ্বন্দ্ব শুরু হয় এবং মানুষ একে অপরের বিরুদ্ধে দাঁড়াতে থাকে। যখন কনস্টান্টিয়াস এই কথা জানতে পারেন, তিনি অবিলম্বে সমস্যার সমাধানের সিদ্ধান্ত নেন, কারণ তিনি চাইতেন মানুষকে একত্রিত রাখা। কনস্টান্টিয়াস একটি বৃহৎ পরিষদ আহ্বান করেন, যেখানে তিনশোর বেশি পুরোহিত উপস্থিত ছিলেন।
এই সভায় জনগণ আরিয়াসের ধারণা প্রত্যাখ্যান করে এবং যীশু খ্রিস্টকে ঈশ্বরের পুত্র হিসেবে ঘোষণা করে। এরপর যারা যিশুকে ঈশ্বরের পুত্র হিসেবে বিশ্বাস করত না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। অনেকের বই পুড়িয়ে ফেলা হয় এবং শাস্তি প্রদান করা হয়। এর ফলে সমগ্র সাম্রাজ্যে একটি একক খ্রিস্টান বিশ্বাস প্রতিষ্ঠিত হয়। এটি নিশ্চিত করেছিল যে যারা যিশুকে ঈশ্বরের পুত্র বিশ্বাস করত, তাদের জন্য খ্রিস্টধর্মের একটি সংস্করণ প্রচলিত হবে এবং মানুষের মধ্যে দ্বন্দ্ব কমবে।
সেই সময় বাইবেলের অনেক ভিন্ন সংস্করণ ছিল এবং লোকেরা সেগুলো পড়ত, কিন্তু চার্চ একটিমাত্র বাইবেল চেয়েছিল। তাই চার্চ কাউন্সিল সাতাশটি সংস্করণ নির্বাচন করে, যেগুলো যীশুখ্রিস্টকে ঈশ্বরের পুত্র হিসেবে ঘোষণা করেছিল, এবং বাকি সমস্ত সংস্করণ পুড়িয়ে ফেলে। এই কারণেই আজকের দিনে বাইবেলের মাত্র কয়েকটি পুরানো সংস্করণ অবশিষ্ট রয়েছে, যেখানে যিশুকে একজন নবী হিসেবে বর্ণনা করা হয়েছে। পরবর্তীতে যখন বাইবেল ল্যাটিন ভাষায় অনুদিত হয়, তখন সেই সংস্করণটি রোমান ক্যাথলিক চার্চে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় এবং এরপর তা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এরপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার নবুয়াত শুরু করলেন এবং মক্কায় মানুষ শুনতে লাগল, তখন নাজরানের কিছু খ্রিস্টান পুরোহিত তাকে দেখার জন্য এলেন। তারা বিতর্ক শুরু করলেন, কারণ তারা বিশ্বাস করত হজরত ঈসা আলাইহিস সালাম কেবল আল্লাহর নবী, আল্লাহর পুত্র নন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে কুরআনের আয়াত উপস্থাপন করলেন, কিন্তু তারা বিশ্বাস করতে অস্বীকার করল। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন তার পরিবারসহ একটি খোলা মাঠে দাঁড়াতে এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে। এই প্রার্থনা সত্যবাদীদের জন্য গ্রহণযোগ্য হবে এবং মিথ্যাবাদীদের জন্য শাস্তির বার্তা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে ইমাম আলী, সাইয়েদা ফাতিমা, ইমাম হাসান ও ইমাম হুসাইনকে নিয়ে এলেন। খ্রিস্টান পুরোহিতরা দূর থেকে তাদের দেখতে পেয়ে ভয়ে বলল, আল্লাহর কসম, আমি এত সুন্দর মুখ দেখতে পাচ্ছি যে তারা যদি আল্লাহর কাছে প্রার্থনা করে তাহলে আল্লাহ তাদের জন্য পাহাড়ও সরিয়ে দেবেন। আমরা তাদের সঙ্গে বিতর্ক করব না, নতুবা ধ্বংস হয়ে যাব। এইভাবে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চুক্তি করল। ইহুদিদের জন্য হজরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার ষড়যন্ত্র ছিল সবচেয়ে বড় ভুল, কারণ এটি ছিল তাদের শেষ সুযোগ সত্য গ্রহণ করার। আল্লাহ তাকে বিশেষভাবে তাদের কাছে প্রেরণ করেছিলেন যাতে তারা সত্য মানতে পারে, কিন্তু তারা প্রত্যাখ্যান করল এবং এরপর আল্লাহ তাদের উপর একের পর এক শাস্তি নাজিল করেন।
আল্লাহ যখন ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নিলেন, তার অল্প কিছুদিন পরেই ইহুদিরা রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। তারা নিজেদের স্বাধীন শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং জেরুজালেম থেকে রোমানদের পরাজিত করে সাময়িকভাবে স্বাধীনতা অর্জন করে।
সম্রাট নিরো যখন এই সংবাদ পান, তিনি তার পুত্র টাইটাসকে একটি বিশাল সেনাবাহিনী সহ জেরুজালেম দমনে পাঠান। টাইটাস শহরটি সম্পূর্ণ অবরোধ করে এবং অবশেষে জেরুজালেম দখল করে নেন। এরপর রোমানরা ইহুদিদের বিশাল মন্দির ধ্বংস করে, যা সম্পর্কে ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী বাইবেলেও উল্লেখ রয়েছে। মন্দির ধ্বংসের পর কেবল একটি দেয়াল অবশিষ্ট থাকে, যা আজ পশ্চিম প্রাচীর বা ওয়েস্টার্ন ওয়াল নামে পরিচিত এবং ইহুদিরা এটিকে গভীর শ্রদ্ধার সাথে ধারণ করে। কিন্তু ধ্বংসযজ্ঞ এখানেই থেমে থাকেনি। রোমানরা তখন লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করে, হাজার হাজারকে দাস বানায় এবং শেষ পর্যন্ত জেরুজালেম থেকে বহিষ্কার করে। ফলে ইহুদিরা পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তে বাধ্য হয়। অনেক বছর পরও ইহুদিরা রোমানদের শাসনের অধীনেই ছিল। এরপর ইতিহাসে বড় পরিবর্তন আসে। রোমান সম্রাট কনস্ট্যান্টাইন খ্রিস্টধর্ম গ্রহণ করেন এবং এটিকে রোমান সাম্রাজ্যের সরকারি ধর্মে পরিণত করেন। এর ফলে খ্রিস্টানরা ইহুদিদের শত্রু হিসেবে দেখতে শুরু করে, কারণ তারা বিশ্বাস করত ইহুদিরাই যিশুকে হত্যা করেছিল।
সেই সময় থেকে ইহুদিদের ওপর নিপীড়ন শতাব্দীর পর শতাব্দী চলে। পনেরোশো শতকে ক্যাথলিক চার্চ যখন ইউরোপের সর্বশক্তিমান প্রতিষ্ঠান হয়ে ওঠে, তখন স্পেন, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি সহ বহু দেশ থেকে ইহুদিদের বহিষ্কার করা হয়। তাদের অনেককে জোর করে খ্রিস্টধর্মে ধর্মান্তরিত করা হয়। যারা অস্বীকার করে তাদের হত্যা করা হয় বা সমাজের সর্বনিম্ন স্তরে নেমে যেতে বাধ্য করা হয়। এই নির্যাতন প্রায় এক হাজার বছর ধরে চলতে থাকে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে নাৎসিরা লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা ও নির্বিচারে নির্যাতন করে। এই ভয়াবহতার পর খ্রিস্টান বিশ্ব ইহুদিদের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। তাদের গির্জাগুলোতে বলা হতে থাকে, যীশু খ্রিস্টের পুনরাগমন ঘটবে কেবল তখনই যখন ইহুদিরা জেরুজালেমে তৃতীয় মন্দির নির্মাণ করবে। এই বিশ্বাস খ্রিস্টান ও ইহুদিদের মাঝে দূরত্ব কমিয়ে দেয়। খ্রিস্টান শক্তিগুলো ইহুদিদের পক্ষে অবস্থান নিতে শুরু করে এবং তাদের সমর্থনেই পরবর্তীতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। আজও ইহুদি রাজনীতিও বৈশ্বিক পরিকল্পনায় অনেক খ্রিস্টান গোষ্ঠী সক্রিয়ভাবে ভূমিকা পালন করে। কিয়ামতের দিন আল্লাহ এই বিভ্রান্তি সম্পর্কে ঈসা আলাইসালামকে প্রশ্ন করবেন, তুমি কি মানুষকে বলেছিলে যে তুমিও তোমার মা আল্লাহ ছাড়া উপাস্য?
ঈসা আলাইসালাম বিনম্রভাবে বলবেন, হে আমার প্রতিপালক, আমি কখনো তা বলিনি। যদি বলতাম, তুমি অবশ্যই তা জানতে। আমি যতদিন তাদের মাঝে ছিলাম, তাদের ব্যাপারে সাক্ষী ছিলাম। এখন তুমি তাদের ওপর সাক্ষী। তুমি যাকে ইচ্ছা শাস্তি দাও আর যাকে ইচ্ছা ক্ষমা করো, সিদ্ধান্ত তোমারই।